আপনি যদি এক মিনিট ভাবেন, উত্তর কোরিয়া কি আজও সেই পুরনো অব্যবহৃত বিচ্ছিন্ন রাষ্ট্র? তার উত্তর এখন আর হ্যাঁ নয়। বহু দশক ধরে পশ্চিমারা উত্তর কোরিয়াকে দেখত একটি প্রযুক্তিগতভাবে পশ্চাদপদ, আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে। এমনটাই ছিল প্রচলিত ধারণা। তাদের অনেক ক্ষেপণাস্ত্র তরল জ্বালানিতে নির্ভরশীল ছিল, ফলে উৎক্ষেপণের আগে দীর্ঘ সময়ে প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা জ্বালানি ভরা লাগত এবং স্যাটেলাইট নজরদারিতে সহজে ধরা পড়ত। তাই ওয়েস্টার্ন বিশ্লেষকরা ধরেই নিতেন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও নজরদারিতে এক ধাপ আগেই হামলা শনাক্ত করে নিতে পারবে। গত এক দশকে কিম জং উনের নেতৃত্বে উত্তর কোরিয়ার সামরিক ক্ষমতা দ্রুত বদলেছে। তারা শুধু পরীক্ষা সংখ্যা বাড়ায়নি, তাদের প্রযুক্তি ব্যবহার ও যুদ্ধ কৌশলও অনেক উন্নত হয়েছে। আগে যেসব প্রযুক্তি নিয়ে সন্দেহ ছিল, যেমন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র, সলিড ফুয়েল এবং একাধিক ওয়ারহেড বহন করার সম্ভাবনা, এখন তা বাস্তবে পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হচ্ছে। এইসব উন্নয়ন শুধু হুমকি নয়, এটি আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের জন্য এক নতুন বাস্তবতা তৈরি করছে। এখানে একটি ছোট বিরতি। যদি আপনি এই ধরনের গভীর তথ্যপূর্ণ ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন চালু করুন। উত্তর কোরিয়ার প্রযুক্তিগত সাফল্যের মূল কৌশল ছিল তরল জ্বালানির সীমাবদ্ধতা কাটানো। কঠিন জ্বালানি ঘন, দ্রুত জ্বলে এবং দীর্ঘ সময় প্ল্যাটফর্মে রাখতে হয় না। এক কথায় রেডি টু লঞ্চ। ফলে ট্রান্সপোর্টার, ইরেক্টর, লাউঞ্চারে রাখা অবস্থায় ক্ষেপণাস্ত্রকে প্রায় যে কোনো স্থানে অল্প সময়ের মধ্যে উৎক্ষেপণের জন্য প্রস্তুত রাখা যায়। 2023 থেকে 2024-এ তাদের প্রদর্শিত ও পরীক্ষিত সলিড ফুয়েল আইসিবিএমগুলো এই সক্ষমতার প্রমাণ দিয়েছে এবং এর কৌশলগত প্রভাব মারাত্মক। সতর্কবার্তার সময় অনেক কমে আসে, অর্থাৎ প্রতিপক্ষের প্রি এমপটিভ স্ট্রাইক করা কঠিন হয়ে পড়ে। আরও বড় চ্যালেঞ্জটি হল এমআইআরভি, অর্থাৎ একই রকেট থেকে একাধিক ছোট সময়বিশিষ্ট ওয়ারহেড আলাদা পৃথক পথে ছোড়া, সঙ্গে পিবিভি, পোস্ট বুস্ট ভেহিকল ব্যবহার, যা প্রতিটি রিবুট সেকেন্ডারি ক্লাস্টারকে নিয়ন্ত্রণ করে। ওপেন সোর্স বিশ্লেষণগুলো 2024-এর পরীক্ষার ছবিতে পিবিভির মতো গঠনের ইঙ্গিত পেয়েছে, যা এমআইআরভি সমর্থক ক্ষমতার ইঙ্গিত দেয়। যদিও নির্ণয় করা যায়নি এটি সম্পূর্ণ কর্মক্ষম এমআইআরভি কিনা, তবে সম্ভাব্যতা এবং ছবি প্রমাণ এই দিকে ইঙ্গিত করছে। উত্তর কোরিয়ার সামরিক আধুনিকায়নে আরেকটি বড় ধাপ হল সমুদ্রভিত্তিক প্রতিরোধ। পিয়ংইয়ং বর্তমানে এসএলবিএম বা সাবমারিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল ও এসএসবিএন ধাঁচের সক্ষমতা বিকাশে কাজ করছে। পুকগুকসং শৈলীর এসএলবিএমগুলি এবং বড় ব্যাটারি সমর্থিত সাবমেরিনের ইঙ্গিত দেখা গেছে। 2025 পর্যন্ত বিভিন্ন বিশ্লেষণে এই ডেভেলপমেন্ট ও সম্ভাব্য বড় ক্লাস সাবমেরিন নির্মাণের চিত্র উঠে এসেছে। স্থানীয় এবং আন্তর্জাতিক গোয়েন্দারা সতর্ক যে যদি ডুবোজাহাজ ভিত্তিক দ্বিতীয় আঘাত সক্ষমতা বাস্তবে আসে, তা হবে নীতিগতভাবে এক ভিন্ন ধরনের প্রতিরক্ষাগত সমস্যার সূচনা।
আরও আধুনিক দিক হল ড্রোন ও এআই চালিত অস্ত্র। কিমের নির্দেশ ও স্টেট মিডিয়ার রিপোর্ট অনুযায়ী পিয়ংইয়াং এখন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রবেশ করাচ্ছে সামরিক সিস্টেমে। বিশেষত কুমসং সিরিজের আক্রমণ ড্রোন ও স্বয়ংক্রিয় অপারেশনগুলিতে জোর দেয়া হচ্ছে। এসব ড্রোন সস্তা, পুনরায় উৎপাদনযোগ্য এবং জিপিএস জ্যামিং শর্তেও অপারেট করার লক্ষ্য নিয়ে ডিজাইন করা হচ্ছে। এগুলো লো কস্ট হাই ইম্প্যাক্ট কৌশলে বিশেষভাবে কার্যকর। মার্কিন ও দক্ষিণ কোরীয় বিশ্লেষকরা বলছেন, এই ধরনের অপারেশনাল নকশা প্রতিরক্ষা ব্যয়ের ওপর চরম চাপ সৃষ্টি করে, অর্থাৎ প্রতিহত করতে বাজেটের তুলনায় অপ্রতুলতা তৈরি করে। এই প্রযুক্তিগত সাফল্যের পেছনে একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান আছে, অর্থায়ন। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে সীমাবদ্ধ আয়ের বিকল্প হিসেবে পিয়ংইয়াং কৌশলগতভাবে সাইবার ও ক্রিপ্টো সম্পর্কিত অপারেশনগুলিতে জড়িত হয়েছে। ল্যাজারাস গ্রুপের মতো রাষ্ট্র পৃষ্ঠপোষক হ্যাকিং ইউনিটের মাধ্যমে লক্ষাধিক ডলার, কখনো সময়কালে শত মিলিয়ন বা বিলিয়ন ভার্চুয়াল সম্পদ চুরি ও মুদ্রান্তর হয়, যা পরে অস্ত্র কর্মসূচি ও আনুষঙ্গিক ক্রয় বিক্রয়ে ব্যবহার করা হয়। এই চক্র কেবল অর্থ যোগ করছে না, বরং টেকনোলজিক্যাল দক্ষতাও প্রদান করছে। উত্তর কোরিয়ার এই প্রযুক্তিগত সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি তাদের রাষ্ট্রের সুচিন্তিত নীতি এবং কৌশলগত পরিকল্পনার ফল। রাজনৈতিক কাঠামো সামরিক প্রথম নীতির ওপর ভিত্তি করে পরিচালিত, যেখানে জাতীয় সম্পদের একটি চরম অংশ সামরিক ও প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়নে বরাদ্দ করা হয়। পাশাপাশি তারা আন্তর্জাতিকভাবে গোপন পরিকাঠামো তৈরি করেছে, যেমন সিনপুং ডং ক্ষেপণাস্ত্র ঘাঁটি, যা চীন সীমান্তের মাত্র 27 কিলোমিটার দূরে। এই অবস্থানটি একটি সুচিন্তিত ভূ রাজনৈতিক ফাঁদ তৈরি করে, যা মার্কিন সামরিক পরিকল্পনাবিদদের সরাসরি হুমকি হিসেবে বিবেচিত। শেষে আমেরিকা যা ভাবতেই পারেনি তা হল, উত্তর কোরিয়া এত বিশাল, সুসংগঠিত এবং স্ব অর্থায়নে চালিত কৌশলগত সক্ষমতা চোখের আড়ালে লুকিয়ে রেখেছে। এখন তারা একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে, যা বৈশ্বিক স্থিতিশীলতার জন্য নতুন এবং অপ্রত্যাশিত হুমকি। আপনি কি মনে করেন উত্তর কোরিয়ার এই প্রযুক্তিগত সাফল্যে কৌশলগত ভারসাম্য পরিবর্তন করবে? আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন এবং আরও ইনসাইটফুল ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করে নোটিফিকেশন চালু করুন।